Welcome to a new video. আজ মহামান্য সুপ্রিম কোর্টে DA সংক্রান্ত মামলাটি শুনানি ছিল এবং আজকে শুনানিতে কি হলো পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা জানতে পারবেন বাংলাতে, এবং তার সাথে এক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে যেটা আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখলে বুঝতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস অল করুন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো আজকে শুনানিতে কি হয়েছে সেটাতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের দেখাই। যেটা দেখতে পাচ্ছেন, আজকের যে মামলাটা ছিল 8/9/2025, Honourable Mister Justice Sanjay Karol, Honourable Mister Justice Prashant Kumar মিশ্রের মহামান্য সুপ্রিম কোর্টে এক্ষেত্রে তো 303 সিরিয়াল নাম্বার এবং দুপুর 2টোর সময় একটা অ্যাসাইন ম্যাটার হিসেবে ছিল। তো এখানে আজকে রায়দান কিন্তু রিজার্ভ রাখা হয়েছে, যে কোনো দিন ফাইনাল জাজমেন্ট উঠে আসতে পারে এবং এক্ষেত্রে আজকে অনেক তাৎপর্যপূর্ণ ব্যাপার হয়েছে, সেটা আমরা একটু পরে জানাচ্ছি আপনাদের। তো এখানে লিস্টিং ডেটের মধ্যে যদি আমরা যাই, এখানে যদি আমরা লিস্টিং ডেটের মধ্যে যাই, দেখতে পাচ্ছেন 8/9/2025 এবং স্টেজ হচ্ছে disposal or final disposal, admission stage, civil cases. এখানে রিমার্কসে কী আছে দেখতে পাচ্ছেন, Heard and reserved. কী আছে? Heard and reserved. দেখতে পাচ্ছেন আমরা একদম এখানে জিনিসটাকে পয়েন্ট আউট করছি। এখানে দেখতে পাচ্ছেন Heard and reserved আছে, অর্থাৎ শোনা হয়েছে এবং রায়দান রিজার্ভ রাখা হয়েছে। তো এক্ষেত্রে যে কোনো দিন আগামীতে যে কোনো দিনে এই মামলার জাজমেন্ট বেরিয়ে আসবে। অর্ডার কপি যখন পাবো আমরা শেয়ার করব। এবার তাহলে আজকে কি হয়েছে জেনে নেওয়া যাক। তো এবার আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আজকে মহামান্য সুপ্রিম কোর্টে শুনানিতে কি কি ব্যাপার ঘটেছে। রাজ্য সরকারের আইনজীবী বলেন, এআইসিপিআই মানতে কোনো রাজ্যকে বাধ্য করা মানে রাজ্যের ক্ষমতায় হস্তক্ষেপ এবং সংবিধানের অবমাননা করা হবে। এবং এক্ষেত্রে আজকে মহামান্য সুপ্রিম কোর্টের DA মামলা শুনানিতে মাননীয় বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে শুনানির সময় রাজ্যের আইনজীবী কপিল সিব্বল স্যার বিরুদ্ধে অভিযোগ করা হলো শুনানিতে বারবার দেরি করে আসার জন্য। বিরোধীদের তরফে টানা 3 দিন কপিল সিব্বলের জন্য অপেক্ষা করা হচ্ছে বলে আপত্তি জানান। এরপরেই সিব্বলকে ছাড়াই শুনানি শুরু হয় মহামান্য সুপ্রিম কোর্টে। এবং এই শুনানিতে রাজ্যের আইনজীবী বলেন আরও, কোনো আদালতেই এআইসিপিআই এর হার মেনে ডিএ দিতে বাধ্য করতে পারে না কোনো রাজ্যকে, যদি না রাজ্যের নিজস্ব নোটিফিকেশনে সেটার উল্লেখ থাকে। রাজ্যের কোনো নোটিফিকেশনে এআইসিপিআই মানার কথা উল্লেখ করা হয়নি। রাজ্য সরকার আইনজীবী আরও বলেন, এআইসিপিআই মানতে কোনো রাজ্যকে বাধ্য করা মানে রাজ্যের ক্ষমতায় হস্তক্ষেপ এবং সংবিধানের অবমাননা করা হবে। মাননীয় বিচারপতি জানান, আজই DA মামলার শুনানি শেষ করতে চান বিচারপতিরা বা কনক্লুড করতে চান, এটা কিন্তু বলেন। এবং মাননীয় বিচারপতিরা জানতে চান এআইসিপিআই নিয়ে কোনো সর্বোচ্চ আদালতের নির্দেশ রয়েছে কিনা। এই নির্দেশের জেরে বাংলা সহ আরও 7টি রাজ্য যারা কেন্দ্রের হারে DA দেয় না এবং এআইসিপিআই মানে না, তাদের উপরও প্রভাব পড়বে বলে জানান রাজ্যের আইনজীবী। যদিও সংবিধানের 309 ধারার উল্লঙ্ঘন করা হচ্ছে সরকারি কর্মচারীর ক্ষেত্রে, এমনই দাবি করেন বিরোধী আইনজীবী করুণা নন্দী ম্যাডাম। রাজ্য যে আইনজীবী তারা পাল্টা বলেন, কেন্দ্রের নিয়ম মানতে রাজ্য বাধ্য নয়। করুণা নন্দী ম্যাডাম পাল্টা বলেন, কিন্তু আমাদের তরফে সেটা বলাই হচ্ছে না। আমরা বলছি রাজ্য যখন এআইসিপিআই মেনে রোপা তৈরি করেছে তখন তারা সেই হারকে মানুক। রাজ্যের তরফে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল স্যার বলেন, রিজিয়ন থেকে রিজিয়নে আলাদা হওয়া উচিত, কারণ প্রতিটি রিজিয়নের নিজস্ব ইনফ্লেশন আছে, কস্ট অফ লিভিং আছে। তাই আবারও আবেদন জানাচ্ছি DA বিষয়টি রাজ্যের হাতেই ছাড়া হোক। রাজ্যকে আগেই আপনারা জানেন যে বকেয়া DA 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেখানে রাজ্য আবার 6 সপ্তাহ সময় রাজ্যকে দেওয়া হয়েছিল অ্যাকচুয়ালি, এবং সেই সময় সীমার মধ্যে দিতে পারেনি এবং রাজ্য আরও সময় চেয়েছে সেটা নিয়ে, এবং এই নিয়ে অনেক কিছু হয়েছিল এবং আলটিমেটলি আজকে মহামান্য সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হয়েছে। একটু আগে আমরা দেখালাম মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে, সেখানে Heard and reserved আকারে কিন্তু লেখা আছে ব্যাপারটা। তো এক্ষেত্রে যে ব্যাপারটা উঠে এলো সেটা জানানো হলো, অর্থাৎ 2 সপ্তাহের মধ্যে আরেকটা ব্যাপার এখানে উল্লেখ করা হয়েছে যে 2 সপ্তাহের মধ্যে রাজ্যকে লিখিত সাবমিশন দিতে হবে এবং 1 সপ্তাহের মধ্যে কর্মচারীদের পক্ষ থেকে কোনো সাবমিশন থাকলে সেটা দিতে হবে। এখন দেখার বিষয় কী রায় উঠে আসে। Heard and reserve আছে, রায়টা সংরক্ষিত আছে, শোনা হয়েছে, শুনানি শেষ হয়ে গেছে, আর শুনানি পর্ব হবে না যেটা বোঝা যাচ্ছে। Heard and reserve অর্থ হচ্ছে যে কোনো দিন এটার জাজমেন্ট উঠে আসবে, অর্থাৎ অফিসিয়াল সাইটে আপনারা PDF ফরম্যাটে কিন্তু সেটা পাবেন এবং সেক্ষেত্রে আমরা আপনার সাথে নিয়ে আসবো যখনই এটা পাওয়া যাবে বা জাজমেন্ট কপি আসবে। তো এই ছিল আজকের পুরো ব্যাপার। আজকে A to Z কী হলো তার একদম সংক্ষিপ্ত আকারে আপনারা শেয়ার করলাম এই চ্যানেলে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।